আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানি ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথি এসে জেথা সেথাই ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে তিও তিয় মন মনের মধ্যে ভাব না কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নয় তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা দিন বা শূন্য থাকে মিথ্যা সেতুস্থরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছু তরে আমায় কিন্তু করোনা কেউ দায়ী আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে যে দুয়াটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া চাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে